দাসপুরের পরিচিত এক বন্ধুর কথায় সোনার দোকানে দাসপুরেরই এক কারিগরকে কাজে নিয়ে সমস্যায় সোনা দোকানের মালিক। কাজে বসার পরের দিনই প্রায় 70 গ্রাম সোনা নিয়ে চম্পট দিল ছেলেটি। এমনই অভিযোগ অন্ধ্রপ্রদেশের রাজমন্ডি এলাকার সোনা দোকানের মালিক সমীর খাটুয়ার। দাসপুরের উদয়চক গ্রামে বাড়ি এই সমীর খাটুয়ার। সমীরবাবু জানান, 24শে জুলাই 2025 তার পরিচিত দাসপুরের ছেলে মইদুল নামে এক ব্যক্তি ওই ছেলেটিকে কাজের জন্য নিয়ে আসে। প্রায় 80 গ্রাম সোনা নিয়ে তাকে কাজে বসায় সমীর। পরের দিন অর্থাৎ 25শে জুলাই সে ছেলে কিছু সোনা ফেলে রেখে প্রায় 70 গ্রাম সোনা নিয়ে চম্পট দেয়। এদিকে ওই ছেলেটি যে সোনা নিয়ে পালালো তার নাম পরিচয় পর্যন্ত জানে না সমীর। এদিকে মইদুলের সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন। সোনা চুরির ঘটনা সিসিটিভিতে স্পষ্ট। সমীরবাবুর আবেদন, ছেলেটিকে কেউ দেখে থাকলে বা চিনে থাকলে ছেলেটির নাম ঠিকানা যেন জানান। এই তথ্য পেলে উনি উপযুক্ত উপহার দিতেও রাজি রয়েছেন।
আমার নাম সমীর খাটুয়া। অন্ধ্রপ্রদেশ রাজমন্ডিতে আমার দোকান। এখানে কয়েকদিন আগে একজন কারিগর এসেছিলো। কারিগরটি কাজ করার লেগেছিলো। কাজ করার সূত্রে সোনা দেওয়া হয় 80 গ্রাম। পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সোনা নিয়ে 70 গ্রামের উপরে সোনা নিয়ে চলে যায়, যার আনুমানিক মূল্য 7 লাখ টাকার উপরে। সেই ছেলেটিকে যে লাগিয়েছিল তার নাম সৈদুল, বাড়ি হরকৃষ্ণপুরে। এখানে লোকাল অন্ধ্রপ্রদেশ রাজমন্ডিতে লোকাল থানায় কেস ডায়েরি করা হয়েছে, কিন্তু ছেলেটির পাতা খুঁজে পাওয়া যাচ্ছে না। ছেলেটির ক্যামেরা ভিডিও কাজ করেছিল, তার ভিডিও বা ফটোসহ সেটা দেওয়া হলো। যদি কেউ সদয় ব্যক্তি ওর খোঁজ পাতা দিতে পারে, তাকে 20% হিসেবে ইনাম দেওয়া হবে। উপকার করলে খুব ভালো হয়। নমস্কার। আর শহীদুলের বাড়ি হরেকৃষ্ণপুর, দাসপুর হরেকৃষ্ণপুরে। উনি ওর বউয়ের সাথে মেসেঞ্জারে কথা বলতো, সেই সূত্রে দিয়ে উনি এখন অস্বীকার করছে যে আমি ওকে ওর খবর জানি না। ইনি হচ্ছে শহীদুল। উপকার করলে খুব ভালো। কন্ট্যাক্ট দেওয়ার নম্বর দেওয়া রইল।